দেখতে আসলে সবসময় লেট হয়, তো আজকেও লেট। এখন আমরা হচ্ছে জলদি জলদি যাচ্ছি। আমাদের টাইম আমাদের চারটা দশে মুভি, আমরা হচ্ছে চারটা দশ অলরেডি বেজে গেছে। আমরা চলে আসছি তুফান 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 দেখার জন্য। খাওয়া দাওয়া পরে নেবো, আগে হচ্ছে ভিতরে ঢুকে নি। দেখতে চলে আসলাম তুফান। আর ফার্স্টে মনে করেছিলাম লেট হয়ে গেছে, মনে হয় ফার্স্টের দিক একটু মিস হবে, কিন্তু হয়নি। কেমন লাগছে তোমার তুফান সোফার? আর সাকিব খান অনেক বেশি সুন্দর।
Hydrophobic leg cuff, elastic back এবং ব্রিদেবল টেক্সটাইল ব্যাক।
কি বলছো তো খালা?
I love you Shakib Khan.
কিরে, গান বন্ধ করলি কেন?
কেমন কেমন ছিল মুভিটা?
অসাধারণ। আর যেই মহিলাটা বলছে যে তুফান খারাপ হয়েছে, তাকে আমার উচিত এখন এইখানে আইনা পিটানো।
অনেক ভালো হয়েছে, অনেক।
অনেক ভালো হয়েছে, অনেক। আর সাকিব খান,
এবং সাকিব খানের মানে
সাকিব খান জাস্ট
অভিনয় অনেক জোশ ছিল, আর সবকিছু অনেক জোশ ছিল। মানে মনে হলো যে বাংলা ছবির একটা অন্য একটা সময় চলে আসছে এই মুভি দেখার পরে। অনেক জোশ ছিল, অনেক।